এবং আমাদের বেগম জিয়া, আমাদের যে আদর্শের মা, আমাদের গণতন্ত্রের মা, সেই জিনিসটাতেই প্রতিষ্ঠিত করেছে, উনি মাথা নত করেনি। অতএব শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উচ্চারণ ছিল মাথা নত করা যাবে না অ/ন্যা/য়ের কাছে। তো আমরা সেই আদর্শকেই ধারণ করছি। আমাদের আজকে এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের 90তম জন্মদিন। উনি এই পদার্পণ পার করছে। আমার তার আদর্শকে ধারণ করে আমরা এই চেতনাকে নিয়ে আজকে এই তার সমাধিতে ফুল দিতে এসছে এবং শ্রদ্ধাঞ্জলি করছে এবং তাকে দোয়া পাঠ করা হয়েছে। আমরা একটা কথাই বলবো, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে যদি ধারণ করে দেশ চলতে পারে, এই দেশ কোনোদিন ইয়েতে পড়বে না, দুর্ভিক্ষে পড়বে না, কোনো অসুবিধায় পড়বে না। সবাই মিলে একসাথে যে থাকার ঐক্যটা, এটাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ ছিল। ওইভাবে আমরা চলছি। আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান ওইভাবেই আসছে এবং আমাদের বেগম জিয়া, আমাদের যে আদর্শের মা, আমাদের গণতন্ত্রের মা, সেই জিনিসটাতেই প্রতিষ্ঠিত করেছে, উনি মাথা নত করেনি। অতএব শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উচ্চারণ ছিল মাথা নত করা যাবে না অ/ন্যা/য়ের কাছে। তো আমরা সেই আদর্শকেই ধারণ করছি। আজকের এই দিনে তাকে খুব মনে পড়ে আমাদের সবাই। আমাদের এখানে সব জাসাসের আমরা সবাই আছি, রিজিয়া পারভিন, তোমা, আজিজ, মৌসুমী সবাই আছে এখানে। সবাই আমরা দোয়া খায়রাত করেছি, আমাদের জন্য দোয়া করবেন, দেশটা নিয়ে ভাববেন। আগামীতে যে মনে করেন 12 তারিখে 12 ফেব্রুয়ারিতে যে ধানের শীষের ভোট হবে, ধানের শীষে আসেন, আমাদেরকে 5 বছরের জন্য দেখেন। 5 বছর যদি ভালো না লাগে আর ভোট দিয়ে দেন না। আসসালামু আলাইকুম।